আজকে আমরা ত্রিকোণমিতিতে যে অঙ্কটা বা গাণিতিক সমস্যাটা সমাধান করব সেটা আমরা আগে দেখি যে আমরা আসলে আজকে কোন ধরনের গাণিতিক সমস্যার সমাধানটা করব। আমাদের আজকের গাণিতিক সমস্যাটা হচ্ছে এমন যে tan a plus b divided by tan a plus c equal a by b হলে দেখাও যে a plus b divided by a minus b into sin square b minus c equal sin square a plus b minus sin square a plus c। আজকে আমাদের প্রমাণের বিষয় বা দেখাতে হবে বা প্রমাণ করতে হবে। এখন কথা হচ্ছে যে এটা যদি আমরা প্রমাণ করতে চাই তাহলে আমাদের কি কি বিষয়ের ধারণাটা থাকা দরকার। আচ্ছা, প্রথমে আমরা যে অনুপাতের যে একটা ধারণা আছে, যোজন বিয়োজন, যোজন বিয়োজন, আর একটি আছে হচ্ছে বিয়োজন যোজন, বিয়োজন যোজন। এখন যোজন বিয়োজন কি? যোজন বিয়োজন হচ্ছে এমন, যদি যোজন বিয়োজন হচ্ছে লব যোগ হর আর হচ্ছে লব বিয়োগ হর, আর এটা কিন্তু উভয় পক্ষে একই কাজই করতে হয়, লব যোগ হর লব বিয়োগ হর। আর বিয়োজন যোজন এটা বিপরীতটা বোঝা যাচ্ছে, লব বিয়োগ হর বাই হচ্ছে লব যোগ হর, এই পক্ষও ঠিক তাই লব বিয়োগ হর আর হচ্ছে লব যোগ হর। এটা আর তেমন কিছুই না, যে যোজন বিয়োজনের যে বিষয়টা এটা খালি বিপরীত আমরা যদি ভাবে চিন্তা করি তাহলে চলে আসছে বিয়োজন যোজন। এখন কথা হচ্ছে দুটি কাজ মোটামুটি একই বলা যাবে, তবে কোন ধারণাটা আমরা ব্যবহার করব এটা আমরা এই সিদ্ধান্তটা কিভাবে নিব বা কোন ধারণা ব্যবহার করলে আমাদের গাণিতিক সমস্যাটা বেশি সহজ হবে। আচ্ছা, এখন এটা বোঝার জন্য আমাদের যে বিষয়টা দেখতে হয়, যে আমাদের দেখতে হয় গাণিতিক সমস্যাটা আর কি প্রমাণ করতে হবে সেই বিষয়টা আমরা এখন দেখি। এখানে দেওয়া আছে যে tan a plus b divided by tan a plus c equal a by b দেওয়া আছে, আর প্রমাণে চাওয়া হয়েছে কি a plus b into sorry a plus b divided by a minus b, এটা চাওয়া হয়েছে। তাহলে দেখা যাচ্ছে কি লবে আছে যোগ, হরে আছে বিয়োগ।
তাহলে কি যোজন বিয়োজন, এই যে যোজন বিয়োজন, আমরা যদি যোজন বিয়োজন করি, এই যে এই অংশটুকু যোজন বিয়োজন করি, তাহলে এ প্লাস বি লব যোগ হর আর লব বিয়োগ হর এ মাইনাস বি, এই ফর্মুলাটা কিন্তু চলে আসে। যদি এমন দেওয়া থাকতো যে এখানে এ মাইনাস বি আর এখানে এ প্লাস বি, অর্থাৎ A minus B divided by A plus B, এইভাবেও অনেক সময় থাকতে পারে এবং থাকেও। যদি এভাবে দেওয়া থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই যে বিয়োজন যোজন ধারণাটা প্রয়োগ করলে আমাদের সুবিধা হচ্ছে, অর্থাৎ লব বিয়োগ হর আর লব যোগ হর। যদি আমরা এই বিয়োজন যোজন করি তাহলে কিন্তু আমাদের এখানে এ মাইনাস বি চলে আসবে আর এই বাই আসবে, ডিভাইডেড বাই আসবে এ প্লাস বি। এইভাবে আমরা সিদ্ধান্ত নিব যে কোন ক্ষেত্রে আমরা যোজন বিয়োজন আর কোন ক্ষেত্রে আমরা বিয়োজন যোজন ব্যবহার করব। তা এটা ছিল আমাদের যে ধারণাটা জানতে হবে তার মধ্যে একটি। এরপর আমাদের যে বিষয়টা জানা দরকার সেটা হচ্ছে যে sine A plus B into sine A minus B সমান sine square A minus sine square B। এই যে আমাদের গাণিতিক ফরম্যাট বা অনুসিদ্ধান্ত যাই বলি না কেন, এটার এই সম্বন্ধে আমাদের একটা ধারণা থাকতে হবে যে সাইন এ প্লাস বি কে যদি সাইন এ মাইনাস বি দ্বারা আমরা গুণ করি সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে sine square A minus sine square B। এই ধারণাটা আমাদের থাকতে হবে, এই ধারণাটা এখানে আমরা আজকে ব্যবহার করব। এখন আমরা সমাধানটা করি, আর সমাধানটা শুরু করার পর আমরা দেখব যে আর কোনো ধারণা আমাদের দরকার কি না। আমরা পর্যায়ক্রমিকভাবে সে বিষয়গুলো আলোচনা করব যদি আমাদের দরকার হয়। এখন আমরা সমাধান করব। সমাধান এখানে কি দেওয়া আছে? দেওয়া আছে হচ্ছে tan A plus B by হচ্ছে tan A plus C equal A by B। আমরা যে কিছুক্ষণ আগে যে আলোচনা করলাম যোজন বিয়োজন না বিয়োজন যোজন, এই বিষয়টা এখানে আমাদের আনতে হবে A plus B by A minus B। তাহলে এ বাই বি আছে, তাহলে আমরা সিদ্ধান্ত নিলাম কি আমরা করব যোজন বিয়োজন। তাহলে আমরা এখন যোজন বিয়োজন করি, tan A plus B যোজন বিয়োজন, তার লব যোগ হর tan A plus C divided by Tan A plus B minus tan A plus C equal হচ্ছে A plus B by A minus B। আমরা কি করলাম? যোজন বিয়োজন করলাম। এরপর ট্যান আছে আর এখানে দেখা যাচ্ছে সাইন আছে। আমাদের মান দেওয়া আছে ট্যানে, কিন্তু প্রমাণ আনতে হবে সাইনে বা দেখাতে হবে সাইন অনুপাত। তো সেক্ষেত্রে আমরা কি করব? আমরা জানি যে ট্যান থিটা সমান সমান হয় sine theta by cos theta, এটা আমরা কিন্তু জানি। তো এই ধারণাটা এখানে আমরা প্রয়োগ করি। তা সেই ক্ষেত্রে হবে sine A plus B by হচ্ছে cos A plus B plus এখানে হবে sine A plus C by হচ্ছে cos A plus C। এখানে যে A plus B by A plus C আছে, এটাই কিন্তু একটি কোণ, এটাকে যৌগিক কোণ বলা হয়, এটা হচ্ছে কোণ। তাহলে এটা এখানে থিটার মতোই আচরণ করবে। আর হরে থাকবে হচ্ছে sine A plus B by হচ্ছে cos A plus B minus, আর এখানে থাকবে হচ্ছে sine A plus C by cos A plus C। আর ডান পক্ষে যা আছে তাই লিখবো, যে A plus B by A minus B। আচ্ছা, এখন আমরা কি করব? লবে আমরা কি করব? লব এবং হর, এই লবের অংশ, এটা হলো হরের অংশ। আমরা উভয় ওই যে লবে করবো ভগ্নাংশের যোগ আর হরে করবো ভগ্নাংশের বিয়োগ। তাহলে এখানে কি হচ্ছে, আমরা প্রথমে লসাগু করে নিই। লসাগু খেয়াল করলে বোঝা যাচ্ছে cos a plus b আর এখানে into cos a plus c হবে। এখানে হবে cos a plus b into cos a plus c। আচ্ছা, এখন এখানে কি হচ্ছে, এখানে sin a plus b R into কি হবে, এই যে cos a plus b cos a plus b মিলে গেছে, তাহলে হবে cos a plus c। তাহলে এখানে আমরা লিখতেছি sin a plus b into cos a plus c। আর এইখানে কি হবে, cos a plus c cos a plus c, তাহলে এখানে হচ্ছে cos a plus b cos A plus B into হবে কি sin A plus C, sin A plus C। আচ্ছা, আর হরও, হ্যাঁ হর ঠিক একই হবে, জাস্ট খালি একটা বিয়োগ চিহ্ন থাকবে, কেননা এখানে তো লব যোগ হর আর লব বিয়োগ হর, যোজন বিয়োজন, তাহলে এখানে ঠিক একই হবে। তাহলে আমরা এখানে লিখি হচ্ছে cos A plus B into cos A plus C, আর হচ্ছে sin A plus B into হচ্ছে cos A plus C minus cos A plus B into sin A plus C সমান সমান A plus B by A minus B। আচ্ছা, এখন আমরা একটা বিষয় খেয়াল করি যে আমরা হয়তো জানি যে sin A into cos B plus cos A into sin B সমান সমান হচ্ছে sin A plus B। এটা কিন্তু আমরা জানি যে sin A into cos B plus cos A into sin B সমান সমান হচ্ছে sin A plus B। তাই সেহেতু আমরা এখন লবটা খেয়াল করি, এই যে sin A into cos B cos A into sin B, তাহলে হচ্ছে কি sin A plus B। তাহলে এখানে হবে sin A মানে হচ্ছে A plus B, R B মানে হচ্ছে, আমরা B মানে দেখি কি আছে A plus C। আচ্ছা, আর যদি এটা বিয়োগ হয় তার মানে sin A into cos B minus cos A into sin B, এটা হবে sin A minus B, sin হবে কি A minus B, তাহলে এখানে হবে sin A minus B। Sin A minus B মানে হচ্ছে sin A plus B minus A minus C। আর এখানে একটি বিষয় খেয়াল করো যে খেয়াল কি করবো আমরা, যে এই যে লবের যে এখানে একটা হর ছিল cos A plus B into cos A plus C, আর এখানেও ছিল cos A plus B into cos A plus C, এটা কি হবে, এটা কিন্তু ভাগ হবে, ভাগ হয়ে কি হবে 1 হয়ে যাবে। আমরা যদি বিপরীত ভগ্নাংশ করি তাহলে এটা ভাগ হয়ে 1 হয়ে যাচ্ছে, এই জন্য আমরা এটা লিখলাম না, ওটা আমরা লিখলাম না, এই জন্য যেটা 1 হয়ে গেল। এখন আমরা দেখি কি হয়, এখানে হচ্ছে sin b minus c, আর এখানে আসলে হচ্ছে sin 2a plus b plus c equal হচ্ছে a plus b by a minus b। আচ্ছা, এটা আমরা পেলাম।
বা sine 2a plus b plus c। এখন আমরা দেখি যে আমাদের যেটা প্রমাণ করতে বলা হয়েছে সেটা প্রমাণ কি করতে বলা হয়েছে যে a plus b by a minus b into sine square b minus c equal হচ্ছে sine square a plus b minus sine square a plus c। তাহলে এখানে সাইন বি মাইনাস সি আছে কার সাথে? A plus b divide by a minus b এর সাথে। তাহলে এখানে সাইন বি মাইনাস সি আমরা যদি এখন সাইড চেঞ্জ করি তাহলে এখানে ভাগ আকারে আছে, এখানে হয়ে যাচ্ছে গুণ, তাহলে হবে সাইন বি মাইনাস সি। এখন আমরা এখানে কিন্তু স্কোয়ার আছে, তাহলে উভয় পক্ষে সাইন বি মাইনাস সি দ্বারা কি করব? গুণ করব। আর উভয় পক্ষে যদি সাইন বি মাইনাস সি দ্বারা গুণ করি সেক্ষেত্রে কি হবে? 2a plus b plus c into sine b minus c equal a plus b by a minus b, এটা হবে sine b square b minus c, অর্থাৎ সাইন বি মাইনাস সি দ্বারা গুণ করে, তা সাইন বি মাইনাস সি দ্বারা কি করলাম আমরা? গুণ করলাম। এখন আমরা দেখি sine 2a plus b plus c into sine b minus c equal হচ্ছে a plus b by a minus b into sine square b minus c। এখন আমরা কি করব? এখন আমরা এটাকে একটা ফরম্যাট আনার চেষ্টা করব। কি করব? এটাকে একটা ফরম্যাট আনার চেষ্টা করব। তাহলে ফরম্যাট আনার চেষ্টা করি, sine a plus b plus a plus c। আচ্ছা, আর এটা কি করব? Sine a plus b minus a plus c। এখন আমরা খেয়াল করি আমরা আসলে করলামটা কি, এখানে ছিল 2a plus b plus c, তো 2 এর মধ্যে একটা এ নিলাম বি এর সাথে এ প্লাস বি, আরেকটা এ কে নিলাম সি এর সাথে এ প্লাস সি। তাহলে এখানে কি হলো? A plus b plus a plus c, A format. আর এখানে আমরা কি করলাম, সাইন বি মাইনাস সি এর জায়গায় স্থলে আমরা একটু দেখি, এখানে আমরা করলাম কি a plus b minus a plus c, এইভাবে লিখলাম।
কার স্থলে লিখলাম? বি মাইনাস সি এর স্থলে কিন্তু লিখলাম, বি মাইনাস সি এর স্থলে এভাবে লিখলাম। আচ্ছা, এভাবে কি হলো দেখি, A plus B minus A minus C, ব্র্যাকেটটা যখন আমরা তুলে ফেললাম এখানে চিহ্ন পরিবর্তিত হলো, তাহলে এ থেকে এ বিয়োগ করলে জিরো হয়, তাহলে সমান সমান হচ্ছে B minus C, B minus C। অর্থাৎ আমরা কিন্তু বি মাইনাস সিটাই ঠিক রাখলাম, আমরা কিন্তু কোনো মানের পরিবর্তন করিনি। এটাকে আমরা বলি ফরম্যাটিং করা। অর্থাৎ আমরা কোনো একটা উদ্দেশ্যকে মাথায় রেখে আমরা এইভাবে ফরম্যাট দিলাম বা এইভাবে সাজায় নিলাম। সেই উদ্দেশ্যটা কি এটা একটু পরে দেখা যাবে যে উদ্দেশ্যটা আসলে কি। উদ্দেশ্যটা হচ্ছে আমাদের প্রমাণটা নিয়ে আসা। আচ্ছা, তা এটা করতে যে আমরা কি করলাম, বি মাইনাস সি কে এইভাবে প্রকাশ করলাম এবং এখানে আমরা গাণিতিকভাবে ক্যালকুলেশন করে দেখি আমাদের মানে কোনো পরিবর্তন কিন্তু আমরা করিনি, শুধুমাত্র প্রমাণের সুবিধার্থে এই কাজটা করে নিচ্ছি। A plus B minus A plus C, এখানে হিসাব করে দেখালো বি মাইনাস সি আসতেছে। আচ্ছা, তাহলে এটা হলো, আমরা এই ফরম্যাটটা করে ফেললাম। আর ডান পক্ষে যা আছে তাই থাকবে, এ প্লাস বি বাই হচ্ছে A minus B sine square B minus C। আচ্ছা, এখন আমরা প্রথমে যে সূত্র নিয়ে আলোচনা করছি সেটা sine A plus B into sine A minus B সমান সমান কি হয়, sine square A minus sine square B। আমরা এখন ওটা ব্যবহার করব। অতএব সাইন স্কয়ার এ, এ মানে হচ্ছে A plus B minus sine square B মানে হচ্ছে এ প্লাস সি সমান A plus B by A minus B হচ্ছে sine square B minus C। আমাদের প্রমাণটা কিন্তু চলে আসছে, আমাদের প্রমাণটা চলে আসছে। এখন আমরা একটু সাজাই লিখি। আচ্ছা, অতএব আমরা এখন আমাদের প্রমাণটা হয়েই গেছে বলা যাবে। আমরা কি করবো এখন, যেভাবে দেখাতে বলছে আমরা জাস্ট ওইভাবে সাজাচ্ছি। তাহলে sine square B minus C সমান সমান হচ্ছে sine square A plus B minus sine square A plus C। দেখানো আমরা কিন্তু প্রমাণটা করে ফেললাম যে যা চাইছে বা যা দেখাতে বলা হয়েছে আমরা তাই দেখালাম। এখানে এই যে বিষয়টা, এই বিষয়টা অবশ্যই খেয়াল করতে হবে যে বি মাইনাস সি কে আমরা প্রমাণ করার সুবিধার্থে কিভাবে সাজিয়ে নিলাম, এবং এভাবে সাজিয়ে নেওয়াতে আমাদের কি হলো, sine A plus B into sine A minus B এর যে অনুসিদ্ধান্তটা, অর্থাৎ যেটা কিনা সমান হচ্ছে sine square A minus sine square B, এই ফর্মেটটা নিয়ে আসলাম। আর এই ফর্মেটটা করা মাত্রই কিন্তু আমাদের প্রমাণটা হয়ে গেল। আর তার আগে আমরা কি ব্যবহার করলাম, যোজন বিয়োজন না বিয়োজন যোজন আমরা কিভাবে সিদ্ধান্ত নিব সে বিষয়টা আমরা বুঝলাম আজকে। আর এরপরে যে সাইন এ প্লাস বি এবং সাইন এ মাইনাস বি এর যে ত্রিকোণমিতিক যে সূত্রটা সেটারও এখানে ব্যবহার করা হয়েছে। আর বাকি সব হচ্ছে গাণিতিক হিসাব। আর আমরা আজকে প্রমাণটা করে ফেললাম। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।